আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পিশাচ দেবতা কি? এই পিশাচ দেবতা বলতে আমরা কি বুঝি? আমি আপনাদেরকে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, শুনলে আপনাদের হয়তো অনেকটা কাজে আসতে পারে। যারা কুফরি করে, যারা তান্ত্রিক, হিন্দুর মধ্যে এরকম বেশি হয়, যারা কুফরি করে মানুষকে বান মারে ক্ষতি করার জন্য জিনের মাধ্যমে, খারাপ জিনের মাধ্যমে। এই খারাপ জিনের মধ্যে একটা নাম হলো পিশাচ। এই পিশাচকে তারা দেবতা বলে। তাকে বশ করার জন্য কি কি করে আমি সেই কথা আপনাদেরকে বলবো। যারা তান্ত্রিক, যারা এই সমস্ত নিয়ে পড়ে থাকে, এই সমস্তগুলো হিন্দুদের মধ্যে বেশি হয়। হিন্দুর মধ্যে ভারতে অনেকে আছে তান্ত্রিক, তারা এই সমস্ত এই পিশাচ দেবীকে তারা বশ করে তাদের মাধ্যমে মানুষকে ক্ষতি করে। তাদেরকে বশ করে কেমনে? তাদেরকে এই পিশাচ দেবীকে বশ করে কেমনে? যে বশ করবে সে আধ্যাত্মিক জগতের মধ্যে থাকে, সেটা তারা বিশ্বাস করে। আধ্যাত্মিক পাওয়ার এটা। এই দেবীকে বশ করার জন্য আধ্যাত্মিক পাওয়ারের প্রয়োজন হয়। আধ্যাত্মিক পাওয়ার তাদের গুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তারা এই কাজগুলো করে থাকে। তখন ওই দেবীকে বশ করে মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ক্ষতি করে। তাদেরকে বশ করে কেমনে? বশ করে তারা সাত দিন, এগারো দিন এইরকম দিনগুলো তারা বেছে নেয়। একটা দিন বেছে নেয় মঙ্গলবার, শনিবার, এরকম দিন বেছে নিয়ে তারা সাত দিন ধরে তাদের মন্ত্র বলে আসন বানাইয়া তারা সাত দিন ওখান থেকে নড়তে হবে, নড়া যাবে না। যেখানে সে বসবে, আসন বানাবে, সেখানে সে সেখান থেকে সে নড়াচড়া করতে পারবে না এবং কোনো কিছু খাইতেও পারবে না, ওখানে কেউ খানা দিতেও পারবে না। সে যেখানে আসন বানিয়ে তাদের উপাস্য করবে, তাদেরকে বশ করার জন্য তারা যে মলমূত্র ত্যাগ করবে তারা সেইগুলোই খাবে, অন্য কোনো কিছু খাবে না। গোসল নাই, কিচ্ছু নাই, তার এক বসার উপরেই তারা এগুলো করবে এই পিশাচ দেবীকে বশ করার জন্য। কত একটা খারাপ কথা দেখেন, তাদের মলমূত্র তারা খাবে, মানে যত নোংরা, যত পচা আবর্জনা তারা শরীরকে মানে খাবে এবং শরীরটাকে গন্ধময় যুক্ত করে তুলবে এই পিশাচকে তারা বশ করার জন্য।
এরকম করতে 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 সাত দিন যখন হয়ে যায়, তারা যদি ওই পিশাচ দেবীকে বশ করতে পারে, বশ করতে পারে, তো এখানে শর্ত আছে, এই পিশাচকে তারা বশ করে মা রূপে, বোনের রূপে বা স্ত্রী রূপে, তার বেশিরভাগ স্ত্রী রূপে গ্রহণ করে। সে যদি তাকে স্ত্রী রূপে গ্রহণ করে তাহলে সে সাধু, সে তান্ত্রিক, সে বিবাহ করতে পারবে না এবং ওই পিশাচের সাথে তার সহবাস করতে হবে। এরকম করে মনে করেন যে তান্ত্রিক বশ করার জন্য সে তার মন্ত্র চালিয়ে যায় সাত দিন যাবৎ। তখন সে ওই পিশাচ তার ডাকে সাড়া দেয়। সাড়া দেওয়ার পর ওই পিশাচ তাকে ভয় দেখায়, যদি তান্ত্রিক যদি শক্ত না হয় তাহলে মেরে ফেলবে, আর যদি ভয় না পায় তাহলে সে বেঁচে গেল। তখন ওই পিশাচ তাকে বলবে যে তুমি কি চাও, আমার কাছে কি চাও? সে বলবে যে তোমাকে আমি স্ত্রী রূপে চাই, আমি যখন যা বলবো তাই করবা। তখন ওই পিশাচ তাকে শর্ত দেয় যে আমার কাজগুলো তুমি এই এই এইভাবে করবা, আমি তোমার কাজগুলো করে দেব। যখন তারা এইভাবে শর্ত লাগায় তাদের নিয়ন্ত্রণে চলে যায়, ও তান্ত্রিকের নিয়ন্ত্রণে চলে যায়। চলে যাওয়ার পর তখন মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ওই যে পিশাচ দেবতা তাদের সেই খারাপ জিনটা দিয়ে তারা মানুষের ক্ষতি করা শুরু করে, বান মারে, কুফরি করে। এমন বান আছে সে এক মাসের ভিতরে আস্তে আস্তে মারা যাবে, ওই শয়তানের মাধ্যমে তারা করে। এবং এত ভয়াবহ একটা এই তান্ত্রিকের সাধনা, কি বলবো, মানে তারা এই দুনিয়াটাকে তারা এটাই বিশ্বাস করে, এটা আধ্যাত্মিক পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার এমন একটা জগৎকে তারা বেছে নিয়েছে। অনেক ভারতের হিন্দি হিন্দি বলে সার্চ দিবেন যে হিন্দি তান্ত্রিক, তারা বলবে, আপনারা সার্চ দিয়ে দেখেন এত খারাপ খারাপ তারা ভাষা ব্যবহার করে। তাদের অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে। হুজুররা, আমাদের হুজুররা যেমন বক্তব্য দেয়, তারা বক্তব্য দেয়, এই বিষয়ে বক্তব্য দেয়, আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমি হাসা বলতেছি না মিথ্যা বলতেছি। তো যাই হোক, আপনারা যদি বিশ্বাস না হয় আপনার সার্চ দেখবেন যে হিন্দু তান্ত্রিক, তখন দেখবেন অনেক আসবে, তাদের কথা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা যেটাকে খারাপ পিশাচ বলি, মানুষে জানে যেগুলা খারাপ শয়তান, তো তারা দেবী মনে করে, এই দেবী দিয়ে তারা অনেক খারাপ কিছু করে, খুব মারাত্মক। তো যাই হোক, আল্লাহ এই খারাপি থেকে সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।